এখন থেকে আপনি চাইলে আপনার ফেসবুক আইডিতে পাসওয়ার্ড ছাড়াই লগ ইন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এই প্রসেসটাই দেখাবো যে কিভাবে আপনি আপনার ফেসবুক আইডিতে কোনো ধরনের লগ ইন কোড কিংবা টু ফ্যাক্টর অথরাইজেশন ছাড়া অথবা আপনার পাসওয়ার্ড ছাড়া আপনি কিভাবে ফেসবুক আইডিতে লগ ইন করবেন। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের ফেসবুক পেজটি বা আইডিটি হ্যাক হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু আমাদের ফেসবুক পেজটি বা আইডিটি ফিরিয়ে আনতে অনেক সমস্যা হয়। তো আজকের ভিডিওতে মূলত এই সমস্ত বিষয় নিয়ে আমি দেখাবো যে কিভাবে আপনি আপনার ফেসবুক আইডিকে পাসওয়ার্ড ছাড়াই লগ ইন করতে পারেন এবং ফিরিয়ে আনতে পারেন। তো এজন্য সর্বপ্রথমে আপনি চলে যাবেন আপনার মোবাইলে থাকা ফেসবুক অ্যাপে। ফেসবুক অ্যাপে আসার পরে আপনি চলে যাবেন সিম্পলি এখানে দেখেন থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে থ্রি লাইনে যাওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে একটি অপশন আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এই অপশনে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরপরে দেখতে পাবেন এখানে একটি অপশন আছে সেটিংস, এই সেটিংস অপশনে সিম্পলি ক্লিক করবেন। তো বন্ধুরা, সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে আসার পরে আপনারা এখানে যদি দেখতে পান মেটা অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশন আছে, এর নিচেই দেখতে পাবেন এখানে see more in account center, এই অপশনে সিম্পলি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখন আপনি দেখতে পাবেন আপনার প্রোফাইলটা কিন্তু এখানে শো করছে, সমস্ত সেটিংস এখানে শো করছে। তো এখানে আপনি যে কাজটি করবেন, এখানে দেখেন একটি অপশন আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনি দেখতে পাবেন এখানে কিন্তু অনেকগুলো অপশন শো করছে। তো এর ভিতরে আপনি যে কাজটি করবেন, এখানে দেখেন একটি অপশন আছে টু ফ্যাক্টর অথরাইজেশন, এই অপশনে সিম্পলি একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনার ফেসবুক বা ইনস্টাগ্রাম দুটোই এখানে দেখাবে। তো এরপরে আপনি সিম্পলি ফেসবুকের এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার ব্যাকআপ মেথড মানে টু ফ্যাক্টর অথরাইজেশন, এই অপশনে কিন্তু আপনার ফোন নাম্বারটি এখানে শো করছে। তো আপনি চাইলে ব্যাকআপ কোডটি এখান থেকে এই টেক্সট মেসেজের মাধ্যমে নিতে পারেন, মানে পাসওয়ার্ডটি। এছাড়া আপনি নিতে পারেন অন্য একটি অপশনে, এখানে দেখেন অ্যাডিশনাল মেথড একটি অপশন আছে, এই অপশনে সিম্পলি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখন দেখেন এখানে একটি অপশন আসছে রিকভারি কোড, এই অপশনে সিম্পলি একটি ক্লিক করে দেবেন। রিকভারি কোড অপশনে ক্লিক করার পরে এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন নামে একটি অপশন আসছে। তো সিম্পলি এখান থেকে টার্ন অন করে দেবেন। টার্ন অন করে দিলে পরে এখন দেখতে পাবেন আপনার কিন্তু এখানে কিছু কোড শো করবে। তো এই কোডগুলোই মূলত আপনার ব্যাকআপ কোড হিসাবে কাজ করবে। যখন আপনি আপনার পাসওয়ার্ডটি ভুলে যাবেন ফেসবুকের লগ ইন পাসওয়ার্ডটি, তখন আপনি এই পাসওয়ার্ডগুলো দিয়ে যে কোনো একটা পাসওয়ার্ড ইউজ করে আপনি আপনার ফেসবুক পেজে বা ফেসবুক আইডিতে লগ ইন করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এখানে রিকভারি কোড এই অপশনটা যখন টার্ন অন করবেন মানে চালু করবেন, তখন কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা এখানে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন অথবা আপনার কোনো একটা ডায়েরিতে লিখে নেবেন এই কোডগুলো, যাতে আপনি পরবর্তীতে আপনার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেলে বা কোথাও যদি আপনার পাসওয়ার্ড ভুলে যান অথবা লগ ইন করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু এই কোডগুলো আপনার খুবই খুবই কাজে লাগবে। আপনি খুবই সিম্পলভাবে লগ ইন করতে পারবেন এই কোডগুলোর মাধ্যমে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই কোডগুলোর কাজ কি এবং কিভাবে আপনি ফেসবুকে কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়াই আপনি ফেসবুকে লগ ইন করবেন এবং কোনো ধরনের টু ফ্যাক্টর অথরাইজেশন ছাড়াই আপনি এই ব্যাকআপ কোড ইউজ করেই লগ ইন করবেন আপনার ফেসবুক আইডি কিংবা পেজে। তো আশা করি আপনাদের ভিডিওটা একটু হলেও উপকারে আসবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই এসএল টেকনোলজি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে হিট করবেন। আজকের মতো আমি সৌরভ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।